এই খিদেতে একেবারে পেটটা চো চো করছে গো। বনে সব প্রাণী কি মরে গেল নাকি? খরগোশ মুরগি কিছুই পাচ্ছি না। বনে আবার কোনো ডেঞ্জারাস প্রাণী আসলো নাকি? আরে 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 আরে, নদীতে বক নাকি? যদি একবার এই বককে বাগে পাওয়া যায়। এই দেখি দেখি দেখি, একটু চেষ্টা করে দেখি। আরে বক ভাই যে কত সুন্দর শরীর বানিয়েছো, লাইক হট ফিগার, দেখলেই একেবারে গিলে খেতে মন চাচ্ছে।
মানে কি বলতে চাইছো কি?
না না, মানে বলতে চাচ্ছি মাছ গিলে গিলে কি তেল চুকচুকে শরীর বানিয়েছো, তাই তো রূপের রহস্য কি?
এই যে তুমি তেল দিচ্ছ সেটা?
আর না না, যেটা সত্যি সেটাই বলছি। তোমার তুষারের মতো সাদা শরীর, বাঁশের মতো লম্বা লম্বা পা।
আর শিয়ালের পেট খারাপ নাকি মাথা খারাপ হলো?
কিন্তু আমি কি ভাবছি জানো, তোমার কত কষ্ট, সারাদিন নদীতে দাঁড়িয়ে থাকো, পায়ে ব্যথা হয়ে যায় নিশ্চয়। তার থেকে বরং তুমি ডাঙায় উঠে এসে রেস্ট নিয়ে যাও। তোমার কষ্ট দেখে আমার কান্না পায়।
অত গুড় আজসের নয়, আমি ডাঙায় যাবো আর তুমি আমায় ধরে খাও।
কি হলো বন্ধু? তোমাকে আমি বন্ধু ভেবেছি, তোমাকে খাবো কেন?
যখন বন্ধু বললে তাহলে ডাঙায় আসছি।
এইবার তো তোকে খাবো।
তুমি তো আমাকে বন্ধু বললে।
আমার খুব খিদে পেয়েছে। এত বন্ধু বন্ধু বুঝি না, ওটা তো তোমাকে ধরার জন্য একটা চাল ছিল, আর তুমিও ধরা দিলে।
আমি শিয়ালকে বিশ্বাস করে কি ভুল করলাম? না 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 না, এর জবাব আমাকে বুদ্ধি দিয়েই দিতে হবে। আর শিয়াল ভাইয়া, তোমার তো দেখি খুব খিদে পেয়েছে, আমার এইটুকু মাংস খেয়ে তোমার পেট কিছুই ভরবে না। তার থেকে বরং আমার বন্ধুদের ডাকি, তাহলে তোমার পেট ভরে যাবে।
ওর বন্ধুদের ডেকে হয়তো আমায় শায়েস্তা করতে চাইছে। ওর বন্ধুরা আমার কি করতে পারবে? সবাই আসলে এক এক করে ধরে খাবো। এই তাহলে ডাকো তোমার বন্ধুদের।
তাহলে ছেড়ে দাও, তাল গাছে উঠে ডাকলেই তো আমার বন্ধুরা শুনতে পাবে।
এই নে ছেড়ে দিলাম, ডাক তোর বন্ধুদের।
তুমি ভুল করলে শিয়াল, মুখের খাবার কখনো ছাড়তে নেই।
মাথায় একেবারে ব্যথায় টন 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 করছে গো। পাঁজি বকটা আমায় বোকা বানিয়ে দিল। শিয়ালের মান সম্মান একেবারে তালে মিশিয়ে, মানে ধুলোয় মিশিয়ে দিল। আমার দাদার দাদারা ছিল সেই বুদ্ধিমান, তাদের নাতি হয়ে আমি বোকা বনে গেলাম। না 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 না, একটা ব্যবস্থা করতেই হবে। তার আগে খাওয়ার একটা ব্যবস্থা করতে হবে। কি খাওয়া যায়, কি খাওয়া যায়? ওই হরিণ মরে পড়ে রয়েছে, ওটা খেয়ে আজ কাজ চালাতে হবে।
কিন্তু পাশেই তো বাঘ বসে আছে। কি করি কি করি, এই এই বুদ্ধি পেয়ে গেছি। আরে বাঘ মামা নাকি, তোমাকে কখন থেকে খুঁজছি।
আরে শিয়াল ভাগ্নে যে, কি ব্যাপার? আর যাই বলো কিন্তু শিয়াল মশাই, হরিণের ভাগ কিন্তু দিচ্ছি না।
কি যে বলেন মামা, আমি কি হরিণের মাংস খেতে এসেছি? আমি আপনাকে সচেতন করতে এসেছি।
ভাগ্নে, সব খবর ভালো তো?
ভালো নয় গো মামা, সেটাই বলতে এসেছি। একটা রাজা বাঘ শিকার করতে এসেছে, তারা বলা বলি করছিল বাঘের চামড়া দিয়ে ঢোল বানাবে।
বলিস কি ভাগ্নে, তাহলে এখন কি করব?
তাহলে আর বলছি কি, তুমি এখান থেকে পালাও, আমি হরিণের মাংসটা খাই, তাহলে রাজা ভুল করে আমাকে শিকার করবে।
সত্যি ভাগ্নে, আমার জায়গায় তুমি থাকবে? আমাকে বাঁচালে ভাগ্নে, আমাকে বাঁচালে।
কি যে বলো মামা, তোমার জন্য এটুকু করতে পারবো না? আ তুমি তাড়াতাড়ি পালাও দেখি।
আচ্ছা ভাগ্নে, রাজা চলে গেলে আমায় ডাকিস, আমি বনের ভিতর চলে গেলাম। শিয়াল ভাগ্যিস বললো তাই, না হলে যে আমার আজ কি হতো। কিন্তু শিয়ালকে দেখে রাজা কিভাবে বাঘ মনে করবে? না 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 না, শিয়াল কি তাহলে আজ আমায় বোকা বানালো? তবে রে শিয়াল, কত দৌড়ে হরিণ ধরতে হয় তোর আজ দেখাবো।
বাবারে বাবারে বাবা, এবার পেটটা ঠান্ডা হলো। হরিণের মাংস এত মজা।
শিয়াল!
বাঘ মামা এখনই চলে আসলে কেন? রাজা তো এখনই চলে আসবে, তাড়াতাড়ি পালাও।
তবে রে শিয়াল, তোর একদিন কি আমার একদিন। দাঁড়া বলছি, দাঁড়া বলছি, দাঁড়া, তোর আজ শিক্ষা দেবই।
এবারের মতো মাফ করে দাও, এবারের মতো মাফ করে দাও মামা, আর হবে না, আর হবে।